আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কাজের ফাঁকে ভিডিওগুলো করতেছি। আসলে কেউ ভিডিও করলে যে এইভাবে শুরু করবো, ওইভাবে শুরু করবো, এই আমার ওটা হয় না। আমি এমনিতেই ভিডিও করি। এখন আমরা কাজ করতেছি, একটু দেখেন সবাই। 8 থেকে 10 মিনিটের ভিডিওটা, সমস্যা নেই, তুমি দেখো আমরা যে কাটতেছি, মানে জঙ্গল পরিষ্কার করে কি করতেছি এটা সবাই যেন দেখে। এগুলো সব জঙ্গল হয়ে রয়েছে, দেখি দাওটা দাও। এগুলো সব জঙ্গল হয়ে রয়েছে, এগুলো সব হয়েছে লেবু গাছ। এখান দিয়ে কেটে দিচ্ছে বাবা, এটা ডালাটা কাট। চলে এসো। নাও। প্রচুর কাদা। বাবা, এই সেটটা, এটা ধরো।
আর এটা বেশি।
এটা আর এটা না। আচ্ছা, তোমরা দাঁড়াও, আমি কাটি। আমি এটা শেষ না করলেও আমি দুইটা গাছ রাখবো শুধু, আর সব সাইজ করে এলাম তো। এখানে এগুলো রাখা যাবে না, এটা জঙ্গল করা যাবে না, এটা কবরস্থান। এতদিন হাত লাগাইতে পারিনি, ঢাকা চলে গেছি, দোকানে ছিলাম, বর্ষাকালটা গেছে। এখন এগুলা টুকটাক একটু পরিষ্কার করে দেওয়া যায়। আবার চলে যেতে ঢাকায়, দোকানে না থাকলে অনেকে এসে আমার খুঁজে চলে যায়, অনেক মহব্বত করে অনেক মানুষ আমাকে, আমার দোকানে আসে। তো আল্লাহর অশেষ রহমতে এটা অনেক আশা নিয়ে করছিলাম ড্রাগনের বাগান, খুবই আশা ছিল যে এটা দিয়ে কিছু একটা লাভ হবে আমার, বা আমার সংসারের খরচ হলেও চলবে। দেখলাম যে আমি এটা করার পরে এর চেয়ে বেশি আমার লাভ আসতো যদি আমি নিয়মিতভাবে এটারে সারটার প্রয়োগ করতাম, নিজে থাকতাম। তো আমি টেনশন করি না, আল্লাহ ভরসা। এখন আমি আবার এই জায়গাগুলাতেই অন্যান্য ফল গাছ লাগাই দিব। আর খেজুর, ড্রাগন এগুলা খুব কেয়ার থাকতে হয়, খুব ভালোভাবে পরিচর্যা করতে হয়, নাইলে এগুলা ভালো হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে, গাছকে একবার নষ্ট করে ফেলাইছে। এমন অবস্থা হয়েছে যে মনে হচ্ছে সাপের বাসা, মানুষের হাত লাগলে জঙ্গল মঙ্গল হয়ে যায়। কথায় আছে যে মানুষের হাত লাগলে জঙ্গল মঙ্গল হয়ে যায়, এটা অবশ্যই 100% সত্য। কারণ হচ্ছে এই, যখন একটা মানুষ জঙ্গলের মধ্যে ঢুকে পরিষ্কার করার জন্য বা তার বাগানে ঢুকে পরিষ্কার করার জন্য, পরিষ্কার করার আগে থাকে একরকম, পরিষ্কার করার পরে জায়গাটার সৌন্দর্য বেড়ে যায় অনেকাংশে। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
কারণ আমার এই গাছগুলাতে খুব তাড়াতাড়ি ইয়া চলে আসবে। আমার উদ্দেশ্য ছিল এরকম না, আমার উদ্দেশ্য ছিল এই ক্ষেতটা একটু সুন্দর করে রাখবো, পরিষ্কার করে রাখবো, বাগানের মতো করে। যেহেতু আমাদের উদ্দেশ্য ছিল এরকম যে আমি এই জায়গাটা পরিষ্কার করে রাখবো, সুন্দর করে রাখবো, বাগানগুলো ওইরকম থাকবে। তাই একজন তো দুই নৌকা পাড়া দিলে সমস্যা, এক নৌকা থাকাটাই উত্তম। তারপরেও আমি আমার বাড়িতে কিছু চারা আছে, খেজুর, ড্রাগন, এগুলো পরিচর্যা করবো নিজে খাওয়ার জন্য, বাণিজ্যিকভাবে এখন আর করবো না। আর আস্তে আস্তে আমি এগুলা সরাই বিক্রি করে ফেলবো, কলা লাগাই দিব, জায়গা নিতে পারলে কলা টলা লাগামো। খেজুর আর অন্যদিকে এত ইয়া করবো না, কারণ খেজুর বাগান, খেজুর গাছ যেগুলো লাগানোর আমার এখন প্রয়োজন, এগুলো কমপ্লিট হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। আর কিছু লাগামো একটা নতুন জায়গায়। আর আস্তে আস্তে দেখা গেছে যে ওগুলোর প্রতি আমি আকর্ষণীয় হব। এ হচ্ছে ড্রাগন বাগানটা, এটা খুব কষ্ট করে আমি করছিলাম, কিন্তু এখন এই হচ্ছে পরিস্থিতি। আমার এটা থেকে যে ইনকামটা আসার কথা ছিল, ইনকামটা পাই নাই, যার কারণে আমার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। তারপরে আমি আবার এগুলো নিয়ে অন্য একটা জমিনে সেট করবো, ওইটা আস্তে আস্তে জমিটা আগে নেওয়া হোক, তারপর ইনশাল্লাহ। আমি তো বাড়িতে 6-7 দিন থাকি, এই সময়টার ভিতরে আমি টুকটাক এগুলোও করি। আপনারাও তো বাড়িতে যান, ফ্রি থাকেন, ফ্রি সময় কাটান। বাড়িতে গেলে এই নিজের যে জায়গাগুলো আছে এগুলাতেই ছোটখাটো বাগান করেন, পয় পরিষ্কার করে রাখেন, বাগান করেন, আপনার জন্যই লাভ হবে। আপনি আপনার বাগানের জিনিসই খাইতে পারবেন, যেটা অনেক সময় আপনার যেমন কলা আপনার কিনা খাইতে হয়, পেঁপে কিনা খাইতে হয়, ভাঙ্গা গেছে এগুলা, এগুলো কিনা খাইতে হয়। দেখা গেছে আপনি যখন লাগাবেন নিজের গাছেরটা খাইলেন, আরো নিজের কাছেও ভালো লাগে, আনন্দ লাগে। এতে কই গেছে? এত গাছ থাকলে ওই গাছের ইয়াটা যায় না। হয়েছে তোমার, এবার লাইভে যাও।